একটা ভিডিও রেকর্ড করে ভয়েস দিয়ে ছেড়ে দিই।
নমস্কার বন্ধুরা, তা এই thalpos সম্পূর্ণ নতুন ডিজাইনের thalpos। তা আপনারা এই thalpos আমি দেখিয়ে দেবো। এটা square design thalpos। আমি এই thalpos করতে করতে আপনাদের সঙ্গে করতে করতে আপনারা দেখুন আমি করছি thalpos। আজকে আমি আপনাদের সামনে করছি, সামনের ভিডিওতে আমি এই thalpos প্রথম থেকে আমি দেখিয়ে দেবো, কেমন শিখিয়ে দেবো আপনাদেরকে। এটা খুব ওটা সম্পূর্ণ নতুন ডিজাইনে, কিন্তু এই ডিজাইনটা চট করে আশা করি কোনো ভিডিওতে পাবেন না, কেমন আপনারা শিখে নেবেন। আমি খুবই সহজ ফর্মুলায় শিখিয়ে দেবো। এখন আমি আপনাদের সামনেই বানাচ্ছি এটা, সামনের ভিডিওতে আমি এই thalpos আমি দেখিয়ে দেবো, কেমন। আর আপনাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লাগছে, এই thalpos ভালো লাগছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাদের কাদের এই thalpos, square design thalpos শিখতে ইচ্ছা করছে আমাকে জানাবেন। জানালে আমি বুঝতে পারবো কাদের চাহিদা বেশি শেখার। মোটেও কিন্তু কঠিন না, মনে হচ্ছে খুব কঠিন, আমি খুব ইজি করে দেখিয়ে দেবো। এটা খুবই সহজ কিন্তু, যারা স্কোয়ার ডিজাইন পারো তাদের পক্ষে খুব সহজ এটা কিন্তু। এটা স্কোয়ার ডিজাইনেরই, শুধু দুটো উল বলে অন্যরকম ডিজাইনটা লাগছে, দু কালার দিয়েছে বলে। শিটটা আলাদা কালার করতে হচ্ছে, শুধু শুধু শিটটা আলাদা কালার, অন্যটা অন্যটা সব অন্য কালার, হ্যাঁ অন্যগুলো। এটাই ফর্মুলা, শিটটা শুধু আলাদা কালার। শির মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশকে আমি শির বলি। নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আর যারা যারা শিখতে চাও আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তাদের নাম অবশ্যই বলবো। কোত্থেকে কমেন্ট করবে সেটা বলবে, কেমন, তাহলে জানতে পারবো তোমরা কোথায় থাকো। আর এটা যখনই করবে মিষ্টি মিষ্টি দুটো কালার দেবে, হলুদের সঙ্গে সবুজটা ভালো লাগে, সবুজ হলুদ, ঘিয়ে আগুন কালার লালটা, হুম মেরুন সাদা, এবং কালারগুলো চয়েস করবে গোলাপি নীল কালারগুলো চয়েস করবে, তাহলে আরও সুন্দর সুন্দর লাগবে, কেমন।
আর একটা কথা বলছি, আমার এই কুরুশটা না, আমার এই কুরুশটা ভীষণ প্রিয় তো জানেন, স্টিলের কুরুশ আমি ব্যবহার করি, এটা অভ্যাস বুনে বুনে। তা এই কী করে জানি না মাথাটা না জং পড়ে গেছে, জং যেহেতু পড়ে গেছে তাই বোনাটা ভালো হচ্ছে না, একটু খোঁচা খোঁচা হয়ে যাচ্ছে। যদি কারো জানা থাকে যে কীভাবে জংটা তোলা যাবে তাহলে খুব ভালো হয়। কিনতে তো পাওয়া যায় জানি, কিন্তু আমার এই কুরুশটা ভীষণ ফেভারিট কুরুশ, মানে আজ থেকে প্রায় দশ বছর হলো আমি কুরুশটা একভাবে ব্যবহার করছি। তাই এই কুরুশটা হঠাৎ করে জানি না কী করে জং, মুখটাই জং পড়ে গেছে কী করে, আমি হঠাৎ করে দেখছি এবার জং বুনতে অসুবিধা হচ্ছে, একটু খোঁচা খোঁচা লাগছে। তা প্লিজ কারো যদি জানা থাকে টটকা যে কীভাবে এই জংটা ঠিক হবে তাহলে খুব ভালো হয়, একটু বললে কেমন উপকৃত হতাম। সামনে ভিডিওতে আমি স্কোয়ার ডিজাইনটা দেখিয়ে দেবো, খুব beautiful design square square design. যতক্ষণ আপনাদের আমি শেখাতে পারছি ততক্ষণ আমারও ধৈর্য হচ্ছে, আমারও মানে ভালো লাগছে না, আপনাদের শেখাতে আমার ভীষণ ভালো লাগে তো জানেন, আমার সেলাই শিখতেও ভালো লাগে, শেখাতেও ভালো লাগে। তা এটা সম্পূর্ণ নতুন ডিজাইন, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। খুব সহজ, কিন্তু খুবই সহজ, বারবার বলে দিচ্ছি খুব সহজ, দেখে কঠিন লাগছে ঝামেলা লাগছে, মোটেও ঝামেলা না। আমি প্রথম থেকে দেখিয়ে দেবো, দেখবেন স্কোয়ার ডিজাইনটা খুব সহজ। দেখুন কি সুন্দর লাগছে, দেখুন পুরো মনে হচ্ছে আসন, চটের আসনে আমি বানিয়েছি এরকম মনে হচ্ছে না। এভাবে কিন্তু আপনি কেমন হচ্ছে thalposটা অবশ্যই কিন্তু জানাবেন কেমন। এটা কিন্তু আপনারা কিন্তু বড় করে না মোটা উল দিয়ে বুনে আসনও বানাতে পারে, আসন, বসার আসন।
উলের আসন তো হয়, এরকম বড় বানাবেন, দিয়ে তলায় একটা কাপড় বসিয়ে নেবেন, আর কাপড় দিয়ে কুচি কুচি করতে পারেন, উল দিয়েও কুচি কুচি করতে পারেন, সেটা খুব সুন্দর দেখতে লাগবে। কিন্তু আমি আইডিয়া দিলাম আপনাদের কারো যদি কারো যদি কাজে লাগে তাই দিলাম। কারণ এই ডিজাইনটা খুব সহজ, শিখে নেবে, আসন বানাবে, আসন হেভি লাগবে আসন, আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে আসনটা। চটের আসন যেমন শেষ আর হয় না, শুরু হয় শেষ হতে খুব সময় লাগে, আর এটা তো খুব একদিনই একটা আসন হয়ে যাবে, তাই না? তাহলে এইভাবে করবেন। রাখছি, সামনে ভিডিওতে আমি নেক্সট ভিডিওতে আমি এটা আপনাদেরকে এই থালি পোস্টটা শিখিয়ে দেবো। এটা থালি পোস্ট বলতে পারেন, আসন বলতে পারেন, যা বানাবেন সেটা, টেবিল ক্লথ করতে পারেন, যেটা করবেন সেটা, কেমন? হুম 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 হুম। এটা বন্ধ করে দিন।